Pharmacology কি? ফার্মাকোলজি হচ্ছে সায়েন্সের এমন একটি শাখা যেখানে ওষুধ নিয়ে স্টাডি করা হয়। ওষুধটা আমাদের লিভিং সিস্টেমে কী ধরনের ইন্টারঅ্যাক্ট করে সেটা নিয়ে আলোচনা করা হয়। যেমন একটা ওষুধ আমার বডিতে যাওয়ার পর ওষুধের কি কি পরিবর্তন হচ্ছে এবং আমাদের বডিতে ওষুধটা কোথায় গিয়ে কিভাবে কাজ করে একটা থেরাপিউটিক ইফেক্ট দিচ্ছে, এই বিষয়গুলো আলোচনা হয় ফার্মাকোলজিতে। এই ফার্মাকোলজি কয়েকটা শাখা আছে। একটা হচ্ছে ফার্মাকোকাইনেটিক্স, একটা pharmacodynamics, clinical pharmacology, pharmacotherapeutics, toxicology, pharmacogenomics, pharmacovigilance. হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের বইয়ে লেখা আছে এবং মেডিসিন কনসেপ্ট কোর্সে আমরা চেষ্টা করেছি শাখার প্রতিটা বিষয় নিয়ে কথা বলা, বিশেষ করে ফার্মাকোকাইনেটিক্স এবং ডাইনামিক্স নিয়ে বিস্তারিত আমাদের বইয়েও লেখা আছে এবং আমরা কোর্সের ক্লাসেও আলোচনা করেছি। আমাদের বইয়ে ওষুধ বিষয়ক লেখাগুলো ভিজুয়াল প্রেজেন্টেশনটা অনেক দারুণ, যা আপনার ওষুধ নিয়ে শেখাকে অনেক সহজ করবে।